দু হাজার একুশের কঠিন নির্বাচনটা যিনি বৈতরণী পার করে দিয়েছিলেন, যেভাবেই হোক সেই পিকে তিনি কিন্তু আয়না দেখিয়ে দিয়েছেন এবং সেই আয়নাতে যে ছবিটা ধরা পড়েছে তৃণমূল কংগ্রেসের জন্য সেটা মোটেই সুখকর না। কিন্তু সেই ছবি, সেই বাস্তবতা দেখালেও তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সেটা মেনে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। তাই নিজে নেমেছিলেন ময়দানে, আর ময়দানে নেমে যেটা তিনি দেখলেন এবং সেটার ফলে যেটা করছেন, চারিদিক থেকে একটা ছন্ন ছাড়া ছবি শুধু সামনে চলে আসছে। ফলে তৃণমূল কংগ্রেসের এখন খুব প্রিয় রিংটোন হওয়া উচিত ওই বিখ্যাত হিন্দি সিনেমার বিখ্যাত গানটার মতো, একটু মডিফাই করে নিয়ে, অল is not well. কেন বলছে এই কথাটা? কালকে ধর্ণা মঞ্চের চারপাশে যে ছবিটা দেখা গেল, যে স্ট্র্যাটেজিগত জিনিস দেখা গেল, যে সিদ্ধান্ত দেখা গেল, সেইখান থেকে একটা কথাই বলা যেতে পারে যে ছেঁড়া কাঁথার গল্প একদম রমরম করে উঠছে। যে ছেঁড়া কাঁথাটা মাথা ঢাকতে গেলে পা বেরিয়ে যাচ্ছে, আর পা ঢাকতে গেলে মাথা বেরিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, সারা গায়ে এতগুলো ছিদ্র যে পা মাথা কুঁকড়ে ঢাকার চেষ্টা করলেও আশপাশ দিয়ে হু হু করে ঠান্ডা হাওয়াটা ঢুকে যাচ্ছে। ফলে ফলে বিপদটা কি খুব বেশি? ডুবে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, রাজনৈতিকভাবে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এই রিংটোনটা, এই আওয়াজটা, এই ভয়টা ক্রমশ চেপে বসছে ঘাসফুল শিবিরকে। কেন, কোন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দু হাজার উনিশে যখন তৃণমূল কংগ্রেসের ভয়ঙ্কর খারাপ ফলাফল হয় এই রাজ্য থেকে লোকসভা নির্বাচনে, যেটা এস্টিমেটই করতে পারেনি যে BJP এইভাবে বাজিমাত করে চলে যাবে, মোদি হাওয়া এই রাজ্যে এতটা কাজ করবে, তার থেকেও বেশি পঞ্চায়েতে যে লুটপাট হয়েছিল, যে অত্যাচার হয়েছিল, তার তার জবাবটা মানুষ এইভাবে ইভিএম বক্সে দেবে তারা ভাবতেও পারেনি। আর তাই তিন চার দিন ঘরের ঘরের খিল খুলতে পারেননি স্বয়ং তৃণমূল নেত্রী। আর বেরিয়ে এসেই সেই বিখ্যাত বলুন কুখ্যাত বলুন সাংবাদিক বৈঠক, যেখানে দুধেল গায়ে তত্ত্ব সামনে নিয়ে এসেছিলেন। কিন্তু যাই হোক, তারপর তৃণমূলের স্ট্র্যাটেজিগত একটা ভয়ঙ্কর চেঞ্জ হয়েছিল। কি চেঞ্জ? না, ভোট কুশলী পিকে প্রশান্ত কিশোর তার টিমকে বাংলার দায়িত্ব দেওয়া হয়েছিল। যারা এসে রবটা তুলে দিয়েছিল BJP বহিরাগত, কিন্তু সেই বহিরাগত মস্তিষ্ক পিকেকে ভাড়া করেই তৃণমূলকে দু হাজার একুশের নির্বাচনী বৈতরণীটা পার করতে হয়েছিল। তৃণমূল অনেকেই ভাবতে পারেনি যে দু হাজার একুশে আবার মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। আর সেই অসাধ্য সাধনটা যখন শেষ পর্যন্ত হয়ে গেল, তখন তখন পিকেকে নিয়ে একটা লাগাম ছাড়া আবেগ, উচ্ছ্বাস, তার স্ট্র্যাটেজি একদম মাস্টার স্ট্রোক, তিনি যেটাই করবেন যেটাই বলবেন সেটাই ধ্রুব সত্য, এই বলে এগোনো যাচ্ছিল। কিন্তু যত দিন এগিয়েছে বোঝা গেছে পিকে একবার করে দিয়েছে, বাংলার মানুষ ন্যাড়া হয়ে বেলতলায় একবারই গেছে, বারবার আর যাবে না। তাই তার স্ট্র্যাটেজি বিভিন্ন জায়গায় ফেল করছে। কিন্তু পিকের যে রাজনৈতিক দক্ষতা সেটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই।
সেই জায়গা থেকে তিনি কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন উপলক্ষে যে প্রেডিকশনটা করেছেন সারা ভারতের পরিপ্রেক্ষিতে এবং বিশেষ করে বাংলার পরিপ্রেক্ষিতে, সেটা সেটা মোটেই তৃণমূল কংগ্রেসের জন্য সুখকর নয়। আর তাই সেটাকে মানতে না পেরে সমস্ত ব্যাটনটা নিজের হাতে তুলে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার ফার্স্ট স্টেপ হিসেবে তিনি উত্তরবঙ্গ সফর করেছিলেন। সেই উত্তরবঙ্গ সফরে তার তার মধ্যে দুটো আশা ছিল, যেটা যেটা রাজনৈতিক জায়গা থেকে বোঝা যাচ্ছে। এক, যে সারা পশ্চিমবঙ্গে কোথাও জিতি না জিতি এক এমন পাঁচটা আসন রয়েছে যেটা এবারে আমাকে ডিভিডেন্ড দেবে। মালদার দুটো, মুর্শিদাবাদের তিনটে। চোখ বুজে এই পাঁচটা আসনে জয় তো অন্তত আসছেই। তার পাশাপাশি বিধানসভায় যে যে ট্রেন্ডটা দেখা গিয়েছিল এবং তারপর যে বিভিন্ন রাজনৈতিক পরিবর্তনটা হয়েছে, সেই জায়গা থেকে উত্তরবঙ্গে নিশ্চিতভাবে হাওয়া ঘোরার একটা ইঙ্গিত থাকছে, আবার সেটা তৃণমূলের পক্ষে আসবে। হ্যাঁ, তিনি ঠিকই ভেবেছেন হাওয়া ঘুরছে, কিন্তু সেটা উত্তরবঙ্গে নয়, সেটা মালদা এবং মুর্শিদাবাদে। মালদা ও মুর্শিদাবাদ যেটা তৃণমূলের কার্যত খাস তালুক হয়ে উঠেছে, সংখ্যালঘু ভোটের আধিক্য, এই আসনে চোখ বুজে তৃণমূল কংগ্রেসের টিকিটে যে প্রার্থী দাঁড়াবেন সেটা কাটা কলাগাছ হলেও জিতে বেরিয়ে আসবে, এই অবস্থা যেখানে ছিল সেখান থেকে অবস্থা দেখাচ্ছে যে এই পাঁচটি আসন রীতিমতো নড়বড় করছে। এবং শুধু নড়বড় করার নয়, এর মধ্যে বেশ কয়েকটি আসন রয়েছে যেখানে তিন নম্বরে নেমে যাওয়ার আশঙ্কা। কি গল্প মনে হচ্ছে? নির্বাচনটা হতে দিন, তাহলেই বুঝবেন। আর এই বাস্তবতা দেখে ছটফটানি আরও বেড়েছে। ফলে যে ধর্ণা মঞ্চ কলকাতায় চলছে, সেই ধর্ণা মঞ্চে তিনি বড় সিদ্ধান্ত নিলেন এবং এই সিদ্ধান্ত কিন্তু বুমেরাং হওয়ার মতো জায়গায় চলে গেছে। ধর্ণা মঞ্চে ভোটের প্রস্তুতি মমতার কোর কমিটি তৈরি করে অরূপকে দুই বর্ধমানের দায়িত্ব। খুব ছোট্ট এক লাইনের খবর, কিন্তু না, পুরো ব্যাপারটা যদি ভেতরে ঢুকে বসেন, ভেতরে ভেতরে দেখেন, তাহলে দেখবেন যে ছত্রে ছত্রে কীরকম প্রবলেম হয়েছে। এই যে ধর্ণা মঞ্চ চলছে তার পিছনেই একটা অফিস করা হয়েছে, সেই অস্থায়ী অফিস থেকেই কিন্তু চলছে ভোটের প্রস্তুতির কাজ। এখন থেকেই ময়দানে নেমে পড়েছেন, খুব ভালো। এবং কালকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান মিলে একটা কোর কমিটি তৈরি করা হয়েছে। সেই কোর কমিটিতে কারা কারা রয়েছেন? রয়েছেন প্রদীপ মজুমদার মন্ত্রী, রয়েছেন মন্ত্রী স্বপন দেবনাথ এবং পশ্চিম বর্ধমান থেকে রয়েছেন বিধায়ক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই তিনজনের কোর কমিটি, তার মাথায় বসিয়ে দেওয়া হয়েছে অরূপ বিশ্বাসকে। বেশ ভালো কথা, এর মধ্যে এত ভয়, এত আতঙ্কের কি রয়েছে? আতঙ্কের এই কারণেই রয়েছে, কেননা এই টেন্ডেন্সি, এই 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 ব্যাপারটা পুরো সব জায়গা জেলা ধরে ধরে ইমপ্লিমেন্টেড হচ্ছে, আর সেইখানেই হয়ে যাচ্ছে সবথেকে বড় সমস্যা। তৃণমূল কংগ্রেসে আগে পর্যবেক্ষক পদ ছিল এবং যে জেলাটা সামলানো যেত না সেই জেলার মুশকিল আসানের নাম ছিল Suvendu Adhikari. পর্যবেক্ষক করে তাকে পাঠিয়ে দেওয়া হতো, যেখানে দূর দূরান্তে তৃণমূলের পতাকা ধরার কেউ লোক নেই, সেই জেলাতে গিয়ে তিনি ঘাসফুল ফুটিয়ে চলে আসতেন। তার এই যে স্ট্র্যাটেজি কখনো সমালোচিত হয়েছে, কখনো আন্দোলিত হয়েছে, সমস্ত কিছু আছে, কিন্তু সেটা তৃণমূল কংগ্রেসের জন্য কার্যকর ছিল। এই মুর্শিদাবাদে বলুন তো তৃণমূলের পতাকা ধরার লোক ছিল? যখন প্রবল মমতা হওয়া চলছে সেইখান থেকে আসন বার করতে পারছে না তৃণমূল কংগ্রেস, সেই জায়গাটাকে ভেঙে চুরে সব কিছু করে Suvendu Adhikari একদম তৃণমূলের করে দিয়ে চলে এসেছিলেন। আজকে সেই Suvendu Adhikari নেই এবং এই পিকে দায়িত্ব নেওয়ার পর এই পর্যবেক্ষক পদটাই কিন্তু তুলে দেওয়া হয়েছিল।
এবং সেই জায়গায় ধীরে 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 যেটা হচ্ছিল সেটা হচ্ছে ক্যামাক স্ট্রিট থেকে দায়িত্ব চলে যাচ্ছিল, কালীঘাট থেকে দায়িত্ব বেরিয়ে যাচ্ছিল, ক্যামাক স্ট্রিট থেকে দায়িত্ব বেশি বেশি করে চলে যাচ্ছিল এবং সেইখান থেকেই দ্বন্দ্বের সমস্ত সূচনা। এইবার যেটা প্রবলেম হয়েছে, শুধুমাত্র বর্ধমান নয়, এর আগে তিনটি জেলা, সেই তিনটি জেলাতেও কিন্তু বড় চেঞ্জ করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম। পশ্চিম মেদিনীপুরে কাকে দায়িত্ব দেওয়া হলো? মানস ভূঁইয়াকে। অনেকটা সেই পর্যবেক্ষক স্টাইল ফিরিয়ে আনা। মুর্শিদাবাদে কাকে দায়িত্ব দেওয়া হলো? সুব্রত বক্সি আর ফিরহাদ হাকিম। বীরভূম সবথেকে ইন্টারেস্টিং জেলা। বীরভূম অনুব্রত মণ্ডল একসময় পুরোটা সামলে দিয়েছেন, সেই অনুব্রত তিহারের মাটিতে এখন গড়াগড়ি খাচ্ছেন। মুখে যতই বলুক তৃণমূল কংগ্রেস, খুব তাড়াতাড়ি বেরোবার কোনো সম্ভাবনা নেই, আদৌ বেরোবে কিনা এটা নিয়েই সকলে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। সেই জায়গা থেকে অনুব্রতর সাবস্টিটিউট তৈরি করা হলো কাজল শেখকে। কাজল শেখকে কাজল শেখের হচ্ছে ক্যামাক স্ট্রিটের আশীর্বাদ রয়েছে। ফলে কাজল শেখ সেখানটা যেভাবে করছিল সেই জায়গা থেকে কাজল শেখকে পুরোপুরি সরিয়ে দেওয়ার জায়গা তৈরি হয়ে গেল। বীরভূমে যে কোর কমিটির বৈঠক হলো, সেই বৈঠকে কাজল শেখকে রীতিমতো ধমকানি, দরকার হলে বার করে দেব। এবং আশ্চর্যজনকভাবে সেই মিটিংয়ে উপস্থিত থাকলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি যুক্তি দেওয়া হলো দলের তরফ থেকে? তার নাকি কিছু সই সাবুত করা বাকি আছে, সেই জন্য মিটিংয়ে থাকতে পারবেন না। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকলে তার সামনে কাজল শেখকে সেইভাবে বলা যাবে না। এই কাজল শেখকে পুরোপুরি আউট করে দেওয়া হলো, নতুন কোর কমিটি তৈরি করা হলো এবং যেদিনকে কোর কমিটি তৈরি করে দেওয়া হলো তার পরের দিন বীরভূমের চিত্র দেখুন, মারপিট শুরু হয়ে গেছে, তীব্র মারামারি চলছে, মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে, পা গুঁড়িয়ে দিচ্ছে। কারা? কাজল শেখ আর অনুব্রতর যারা অনুগামী হিসেবে পরিচিত, কাজল গোষ্ঠী আর অনুব্রত গোষ্ঠী, তীব্রভাবে মারামারিটা শুরু হয়ে গেছে, একদম প্রকাশ্যে দেখা যাচ্ছে। BJP গিয়ে মারছে, সিপিএম কংগ্রেস গিয়ে মারছে, এমন ব্যাপারটা নয়। আর এইটাই কিন্তু ফ্যাক্টর হয়ে গেছে যে ছবিটা কালকে ধর্ণা মঞ্চে দেখা গেল। কালকে ধর্ণা মঞ্চের উপরটা ভালো করে দেখুন, স্টেজটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কারা কারা বসে আছেন আর কারা কারা সেখানে নেই। যারা ভাইপো গোষ্ঠী, যারা দিন রাত সোশ্যাল মিডিয়া, টিভি মিডিয়া প্রত্যেকটা জায়গায় গিয়ে তৃণমূলের হয়ে গলা ফাটাচ্ছে, তারা তারা আওয়াজটা তুলছে, যেগুলো ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে, সেগুলোকে অদ্ভুত যুক্তি দিয়ে খণ্ডন করার চেষ্টা করছে এবং সেই জন্য লোকের সব থেকে বেশি গালাগালটা তারা খাচ্ছে। এবং সেই তারা একটাও কেউ ধর্ণা মঞ্চে কালকে নেই, ধর্ণা মঞ্চ থেকে বহু দূরে তারা দাঁড়িয়ে আছে। কেন? এবার আপনারা বলবেন পিসি ভাইপোর লড়াই। একদম ভুল, একদম ভুল, একদম ভুল। পিসি ভাইপোর মধ্যে কোনো লড়াই নেই। যে ছবিটা দেখানো হচ্ছে সেটা সম্পূর্ণ বিভ্রান্ত করার জন্য। ভাবুক, বিভিন্ন জায়গায় বার্তা যাক, ওই দিল্লিতেও বার্তা যাক, সেখান দিয়ে কিছু করুক, অন্তত জেল যাত্রাগুলো আটকাক, সেই সেই চেষ্টা। তাহলে লড়াইটা কোথায়? লড়াইটা হচ্ছে খুব সুচারুভাবে দিদিপন্থী এবং ভাইপোপন্থীর মধ্যে, পিসিপন্থী এবং ভাইপোপন্থীর মধ্যে ক্ষমতাটা কার হাতে থাকবে। একটা এক্সাম্পল দিই। কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনি একবার চেষ্টা করছেন অভিষেক লবিতে ঢোকার, একবার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় লবিতে থাকা, শেষ পর্যন্ত টিকিটটা পাবেন কিনা জানেন না। এখন টিকিটটা কাকে দেওয়া হবে?
কলকাতা উত্তরের টিকিটটা কাকে দেওয়া হবে? সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি টিকিট পান তাহলে তাপস রায় বলুন, কুণাল ঘোষ বলুন, এরা মর্মাহত হবেন। মুখে বলছেন টিকিটের দরকার নেই, কিন্তু তাদের আবার যারা ফলোয়ার, তাদের যারা অনুগামী, তারা চাইছেন দাদারাই টিকিট পান, আমরা কতদিন শুধু খেটে মরব। আবার যদি কুণাল ঘোষ, তাপস রায়দের টিকিট দেওয়া হয়, সুদীপ ব্যানার্জি বসে যাবেন, আবার জোড়া মোমবাতি নিয়ে দাঁড়িয়ে যাবেন না তো? শেষ পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, এই কারা টিকিট পাবেন, একসময় শোনা যাচ্ছিল না নবীন প্রবীণের দ্বন্দ্ব, দেহত্যাগ করবে তবু পদত্যাগ করবে না, তার কারণটা একটাই, বাবা অনেক হয়েছে, জানে না শেষ পর্যন্ত কতদিন এই দলটা থাকবে, রাজনৈতিকভাবে টিকে থাকবে বাংলার বুকে। তার তার আগে অন্তত আমাদের একবার করে সাংসদ হতে দাও, আমরাও একটু ক্ষমতাটা ভোগ করি, তোমরা তো অনেক দিন ধরে খাচ্ছ, এবার পদটা ছাড়ো। বার্তাটা স্পষ্ট ছিল। কিন্তু এরাও জানেন যে আমাদেরও তো দিন শেষ হয়ে আসছে, দল চলে গেলে আমরাও কোথায় থাকবো, তাই এই শেষ বয়সে এসে ছাড়বো কেন, এতদিন ধরে লড়াই সংগ্রাম করে এই জায়গাটা ধরে রেখেছি, এত সহজে ছেড়ে দেবো? এই যে দ্বন্দ্বটা হচ্ছে, এটাকে মেটাবার কোনো জায়গা নেই। শ্যাম রাখি না কুল রাখি, শ্যাম রাখতে গেলে কুল বলছে আমরা সম্পূর্ণভাবে বসে যাব, আর কুল রাখতে গেলে শ্যাম বলছে আমরা সম্পূর্ণভাবে বসে যাব। শুধু বসে যাব না, এমনভাবে সেই জায়গাটায় বিদ্রোহ শুরু হয়ে যাবে, সামাল দেওয়া যাবে না। যারা বলেন না ওই একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, ওই ছবিটা থাকলেই হবে না, ওটাই উপরে চাদরটা চাদরটা সরান, ভেতরে খড়ের গোঁজাটা খুব স্পষ্টভাবে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এইখানেই সমস্যা হচ্ছে। উত্তরবঙ্গে দীর্ঘ সময় কাটালেন মাননীয়া, দীর্ঘ সময় উত্তরবঙ্গে কাটিয়ে এলেন, দেখলেন উত্তরবঙ্গের হাওয়া একটুও চেঞ্জ হয়নি, বরং সেখানে হাওয়া আরও প্রবল হয়েছে BJP র পক্ষে। যে যে জায়গাগুলো কোর জায়গা ভাবছিলেন যে এইখান থেকে আসন অন্তত আসবেই, সেইখানে সংখ্যালঘু ভোট মুখ ফিরিয়ে নিচ্ছে। ফলে হবেটা কি? এখানেই যদি প্রথম তেরোটা আসনে ভরাডুবি হয়, গতবার তেরোটা আসনের মধ্যে অনেকগুলো আসন তোলা গিয়েছিল, এবারে সেই তেরোটা আসনের মধ্যে কিন্তু টলমলো লাগছে, খুব বেশি হলে একটা বা দুটো আসন বেরোবে, ওই কুচবিহার থেকে শুরু করে রানাঘাট অবধি। এরপর কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, এইটা যদি বাদ দিয়ে দেওয়া হয়, হুগলি থেকে শুরু করে বীরভূম যে বিস্তীর্ণ অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলেও খুব একটা ভালো ফলের আশা দেখা যাচ্ছে না। BJP স্ট্রং সেখানে তো হচ্ছেই, তার পাশাপাশি গোষ্ঠীকন্দল মাথা চাড়া চাড়া দিয়ে উঠছে। এই পর্যবেক্ষক, এই পুরনোদের দায়িত্ব দেওয়া হচ্ছে, ফলে নতুন যারা ছিলেন, যারা মনের মধ্যে আশা নিয়ে বসেছিলেন যে এবার ছড়িটা আমরাই ঘোরাবো, আমাদের হাতেই সমস্ত কিছু আসছে, তারাও অন্যরকম ভাবনা চিন্তা করা শুরু করে দিয়েছে। আর গোদের উপর বিস্ফোরার মতো BJP আবার পেনিট্রেট করতে চাইছে ওই কোর এলাকা, যেটা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক বলা হয়, কলকাতা উত্তর দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, সেখানেও কিন্তু খেলা ঘোরাবার চান্স আছে। কেন খেলা ঘোরাবার চান্স আছে? এই টিকিট নিয়ে আঁকছে আঁকছি। যেমন বলছি, বসিরহাট নুসরত জাহানকে দেওয়া হয়েছিল, কেন টিকিট দেওয়া হয়েছিল?
দু হাজার ষোলোর ইলেকশনে নুসরত জাহান তৃণমূলের জন্য কি করেছিল কেউ জানে না? সকলেই সবটা জানে। সেই নুসরত জাহানকে টিকিট দেওয়া যাচ্ছে না, তাই সেখানে কলকাতার এক মন্ত্রীর মেয়েকে পাঠানো হচ্ছে, ডাক্তার, কিন্তু টিকিটটা চেয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে। সেখানে আবার মালা রায় আছেন, যিনি ক্যামাক স্ট্রিট ঘনিষ্ঠ, দেওয়া যাবে না। উত্তর কলকাতা চেয়েছিলেন যে ঠিক আছে দক্ষিণ কলকাতা না হলে অন্তত উত্তর কলকাতা দাও। আরে ওখানে তো সুদীপ ব্যানার্জি আছে, সুদীপ ব্যানার্জি না গেলে তাপস রায়, কুণাল ঘোষ লাইন দিয়ে আছে, দেওয়া যাবে না, বসিরহাট পাঠিয়েছে। আপাতত মেনে নিয়েছেন, কিন্তু খুব মন থেকে মেনে নিয়েছেন। অত দূরে গিয়ে সাম্রাজ্য সামলানো সম্ভব? প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এক একটা জায়গায় পকেট ক্রিয়েট হয়ে যাচ্ছে, ফলে এক একটা জায়গায় সেই পুরনো পন্থীদের দায়িত্ব দেওয়া হচ্ছে। সুব্রত বক্সি আর ফিরহাদ হাকিমকে মুর্শিদাবাদের দায়িত্ব দিয়েছে, কদিন যেতে পারবেন তারা, সেখানে গিয়ে টাইম দিতে পারবেন? প্রশ্ন উঠছে। ফলে সব দিক থেকে বললাম তো একটা টেনশন বাড়ছে, টেনশন বাড়ছে। কাকে রাখি, কে খেলবে, কে বিপক্ষে খেলে দেবে, কে বসে যাবে, ইকুয়েশন মেলানো যাচ্ছে না। আর এই ছবিটা অনেক আগে পিকে বুঝে গিয়েছিলেন এবং সেই জন্য বাংলা চিত্রটা তিনি বলে দিয়েছেন। পিকের কথা ভালো লাগেনি, সত্যিটা বলেছেন তো, সত্যি সহ্য করতে পারেন না মাননীয়া, আর তাই নিজে দেখতে গেছেন, আর নিজে দেখতে গিয়ে দেখছেন অবস্থা আরও ভয়াবহ। ফলে ফলে ওই কথাটাই বলা যেতে পারে, অল is not well. আর এই জায়গা থেকেই কিন্তু আসল খেলাটা শুরু হচ্ছে, আসল সমস্যাটা শুরু হচ্ছে। কেননা BJP এখনও খেলতেই নামেনি, এরপর BJP র খেলাটা শুরু হবে। যখন নিজের ঘর এতখানি অগোছালো, তখন BJP যখন খেলা শুরু করবে আর সেটাকে আটকানো যাবে? আর সব থেকে যেটা বড় টেনশন মাথায় টং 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 করে বেজে যাচ্ছে, সেটা হচ্ছে লোকসভা নির্বাচনে যদি দু হাজার উনিশের থেকে খারাপ ফলাফল হয়, এই সরকারটা কদিন টিকবে? ছাব্বিশ অব্দি ছেড়ে দিন, শপথ গ্রহণ হবে দিল্লিতে, তারপর নবান্নের কি হবে, সেই প্রশ্নটা বাংলা বাঙালির মনে বড় বড় করে উঠে যাবে। ফলে সব নিয়ে টেনশন ক্রমশ বাড়ছে। আর এই টেনশন যতই একতার ছবি দেখানোর চেষ্টা করা হোক, ধর্ণামঞ্চ, ধর্ণামঞ্চের আশেপাশে জলজল করছে। যারা বুঝতে পারছেন না, একটু ভালো করে ভিডিওগুলো দেখুন, বডি ল্যাঙ্গুয়েজগুলো দেখুন, অনেক ছবি স্পষ্ট হয়ে যাবে। আর এই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।